আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা।
মনটা আমার উদাস হয়ে যাচ্ছে, আর বলতে ইচ্ছা করছে গুনগুনা গুনগান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুনগুনা গুনগান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুনগুনা গুনগান গাহিয়া নীল ভ্রমরা যায়। ও সে গানের তালে ফুলের বনে, গানের তালে ফুলের বনে ফুলের মধু উছালাই উছালাই, গুনগুনা গুনগান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুনগুনা গুনগান গাহিয়া নীল ভ্রমরা যায়। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ফুল যদি হইতাম আমি গাছের ডালায়, তখন নীল ভ্রমরা হইয়া বন্ধু, নীল ভ্রমরা হইয়া বন্ধু উড়া পড়তো আমার গায়, আমার গায়। গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়। আমায় ভুল করিতে ভুল কইরাছে সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার যৌবন ভাটায় পইরা যায়। ভুল করিতে ভুল কইরাছে সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার যৌবন ভাটায় পইরা যায়। পাইতাম যদি প্রাণ বন্ধুরে ঘুম পড়াইতাম ফুল সজ্জায়, আমার জীবনে যৌবন সবই দিতাম, জীবনে যৌবন সবই দিতাম তাহার দুটি রাঙা পায়, রাঙা পায়। গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়। অনেকক্ষণ এসেছি, তাড়াতাড়ি করে এক কলসি পানি নিয়ে ঘরে ফিরে যাই।
মা, আমি নদীর ঘাটে একা বসে জল ভরি, তার হাতে জল পান করে তবে আমি এখান থেকে ফিরে যাবো। তার আগে জল ভরো শুনি দরি ও কন্যা চহলে না দাও হে, হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মরি কে হো। জল ভরো শুনি তরি কন্যা চলে না দাও হে, হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মরি কে হো। হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মরি কে হো। দীপক
জলের কলসি কাঙ্খে লইয়া ঘাটে আইলাম একা, তোমার সাথে কইতে কথা প্রাণে লাগে ব্যথা, তোমার সাথে কইতে কথা প্রাণে লাগে ব্যথা। জলের কলসি কাঙ্খে লইয়া ঘাটে আইলাম একা, তোমার সাথে কইতে কথা প্রাণে লাগে ব্যথা, তোমার সাথে কইতে কথা প্রাণে লাগে ব্যথা।
জল খাইতে এলাম কন্যা আমি তোমার তরে, জল পিপাসা মিটাইব তোমার রূপের হেরে, জল পিপাসা মিটাইব তোমার রূপের হেরে।
আচ্ছা,
জল খাইতে এলাম কন্যা আমি তোমার তরে, জল পিপাসা মিটাইব তোমার রূপের হেরে, জল পিপাসা মিটাইব তোমার রূপের হেরে।
একই কথা বললে বন্ধু প্রাণের লাগে ভয়, আমায় দেখে বন্ধু তুমি হইলে পাগল, আমায় দেখে বন্ধু তুমি হইলে পাগল।
একই কথা বললে বন্ধু প্রাণে লাগে ভয়, আমায় দেখে বন্ধু তুমি হইলে পাগল, আমায় দেখে বন্ধু তুমি হইলে পাগল।
প্রথমে দেখার কালে কন্যা হইলাম পাগল, তাইতে কন্যা খাইতে এলাম তোমার হাতের জল, তাইতে কন্যা খাইতে এলাম তোমার হাতের জল। প্রথমে দেখার কালে কন্যা হইলাম পাগল, তাইতে কন্যা খাইতে এলাম তোমার হাতের জল, তাইতে কন্যা খাইতে এলাম তোমার হাতের জল।
একটা কথা জিজ্ঞাসা করব,
বলো,
কোথায় তোমার বাড়ি বন্ধু, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার, কোথায় তোমার বাড়ি বন্ধু, কোথায় তোমার ঘর, সত্য করে বলো বন্ধু কি নাম তোমার, সত্য করে বলো বন্ধু কি নাম তোমার।
আমার সত্য পরিচয়। স্বর্ণগরের ছেলে আমি, স্বর্ণগরে থাকি, নামটি আমার আলিফ রাখাল তোমার কাছে বলি, নামটি আমার আলিফ রাখাল তোমার কাছে বলি। কোথায় তোমার বাড়ি, কোন কি বাড়ি চয়, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার।
আচ্ছা লাইলা, তোমার সত্য পরিচয় তুমি আমায় দেবে না?
বেশ, তুমি যখন জানতেই চেয়েছ তাহলে শোনো আমার সত্য পরিচয়।
বেশ, তোমার সত্য পরিচয় তুমি আমায় দাও।
এই গ্রামের মেয়ে আমি, এই গ্রামে থাকি,
তুমি এই গ্রামের মেয়ে?
নামটি আমার লায়লা বানু, তোমার সাথে বলি। নামটি আমার লায়লা বানু, তোমার সাথে বলি।
বাহ, ভারী মিষ্টি তোমার নাম।
এই গ্রামের মেয়ে আমি, এই গ্রামে থাকি, নামটি আমার লায়লা বানু, তোমার সাথে বলি। নামটি আমার লায়লা বানু, তোমার সাথে বলি।
কিন্তু লাইলা, তোমার সত্য পরিচয় দিলে তোমার বাপজানের নাম তো তুমি বললে না।
আচ্ছা, এতক্ষণে বুঝতে পেরেছি এত ছলনা করে আমার নাম জানার এত প্রয়োজনটা কিসের। দেখো, আমি তোমায় দেখেই বুঝতে পেরেছিলাম তুমি কোনো রাখাল নও, নিশ্চয়ই বাদশার লোক। সেই দিনকে বাদশার লোকেরা এসে খাজনার টাকার জন্য আমার বাপজানকে চাবুকের উপরে চাবুক প্রহার করেছে। আজ তুমি এসেছো আমার বাপজানের পরিচয় জেনে বাপজানের কাছে গিয়ে তাকেও কোনো শাস্তি দেবার জন্য।
না লাইলা না, আমি তোমার বাপজানকে শাস্তি দিতে আসিনি। তুমি যদি তোমার বাপজানের পরিচয় তুমি সত্যি যদি না দাও, তাহলে এখান থেকে তোমায় আমি এক পাও যেতেও দেবো না।
ভারী দুষ্টু তো, আমি আমার বাপজানের পরিচয় না দিলে তুমি আমায় যেতে দেবে না?
হুম হুম,
আচ্ছা বাপ ছেলে, দেখো আমি আমার বাপজানের পরিচয় দিতে পারি, কথা দাও তুমি বাদশার লোক নও তো, আমার বাপজানকে কোনো শাস্তি দেবে না তো?
তুমি বিশ্বাস করো, আমি একটা গরু রাখাল, আমরা হচ্ছে আলিম।
সত্যি?
সত্যি।
তাহলে শোনো আমার বাপজানের নাম। এই গ্রামের মেয়ে আমি, এই গ্রামে থাকি, আব্বার নামটি রমজান চাষি, তোমার সাথে বলি।
তুমি তুমি
আব্বার নামটি রমজান চাষি, তোমার সাথে বলি।
তুমি রমজান চাষির মেয়ে?
এই গ্রামের মেয়ে আমি, এই গ্রামে থাকি, আব্বার নামটি রমজান চাষি, তোমার সাথে বলি। নিজের নামটি লায়লা বানু, তোমার সাথে বলি। আব্বার নামটি রমজান চাষি, তোমার সাথে বলি।
তাহলে তুমি রমজান চাষির।